বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করছি। তো আমি প্রথমে মাংসগুলো ভিজে দিয়ে রাখছি আর বুটের ডাল ভিজে দিয়ে রাখছি। তারপর এখানে <clears throat> আমার গতকালের আলু আছে, আলুগুলা একটু গরম করে রাখলাম। এই আমি ভাতটা বসাই দিলাম আস্তে আস্তে, কারণ বুটের ডাল আর মাংস রান্না হতে অনেক সময় লাগে, তাই আগে ভাতটা করে ফেলছি। তো এদিকে আমার কিছু শোপিসগুলো পরিষ্কার করে রাখলাম, এগুলা ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো ধুয়ে একটু পানি ঝরা রাখলাম, তো মুছে আমি এগুলা আবার ঠিক মতো রেখে দেব। তো এখানে আমি রান্না বসাই দিলাম বুটের ডাল আর মাংসটা। তো কড়াইতে আমি পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা এগুলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তেতলে রাখা ওই আদা আর কাঁচামরিচ, তোমরা তো সবাই জানো, কারণ আমি একটু মাংসতে তেতলে রাখা আদা আর কাঁচামরিচ মিক্স করেই দিই, যাতে ফ্লেভারটা ভালোই আসে মাংসের। তো একে একে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি এখানে। তো এই বুটের ডালটা আমাদের চট্টগ্রামে মেজবানের সময় করে সবারই প্রিয়, আমাদের চট্টগ্রামের মানুষদের খুবই প্রিয় এই বুটের ডাল গরুর মাংস দিয়ে। আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি এই ডালের মধ্যে। তো একটু পানি দিয়ে দিলাম, ভালো মতো কষে নিতে হবে। মাংসটা ভালো মতো কষাই নিছি। লবণটা দিয়ে দিচ্ছি, সরি মাংস বলতেছি, আমি মরিচটা ভালো মতো কষাই নিচ্ছি। মরিচ ভালো মতো কষা না হলে তো মাংসের স্বাদটা লাগবে না ভালো মতো। তা আমি মাংসটা দিয়ে দিচ্ছি এখানে, সাথে আমি বুটের ডালও দিয়ে দেব। যেহেতু মাংস শক্ত, বুটের ডালও শক্ত, এগুলো সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। তা একসাথে আমি দিয়ে দিই। আমি আমার মতো করে রান্না করতেছি। বন্ধুরা, তোমরা তোমাদের মতো করে রান্না করবা, তবে আমার রান্নাটা আমার সহজ মনে হয়, একদম সহজভাবে আমি এই বুটের ডালটা রান্না করে ফেলি মাংস দিয়ে। তবে গরুর মাংস দিয়ে অনেক মজা হয় এই বুটের ডালটা। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছো, একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক আমার অনেক উপকারে আসে, কারণ আমার ভিডিওটা সবার মাঝে চলে যায়। অনেক আপুরা ভুলে যায় লাইক দিতে, তো এটা আমি জানি, হয়তো ব্যস্ততার কারণে ভুলে যাই।
তো আমার এদিকে শোপিসগুলো আমি ঠিক করে রাখতেছি। এটা আমার কাপড়ের ঝুড়ি, কাপড়ের ঝুড়ির উপর আমি এই শোপিসগুলো রাখলাম। তো আমার আসলে বাটিটা রাখা হয়েছে নেপথলিনের জন্য। নেপথলিন পাওয়া যাচ্ছে না, নেপথলিন আনলে এখানে বাটি করে আমি রাখি। নেপথলিন রাখলে না মশা একটু কম থাকে বাসার মধ্যে, আর ইঁদুরও আসে না নেপথলিনের দিলে। তো আমার আরেকটা রুমে তাও এই বাটিটা রাখলাম, দুই রুমে দুইটা রাখছি নেপথলিনে দেওয়ার জন্য বেডরুমে। তো এখানেও আমি ঠিক করে রাখছি বাটিটা। মাঝে মাঝে একটু পরিষ্কার করে না রাখলে বাটিগুলো কেমন জানি খারাপ লাগে, ময়লা হয়ে থাকে। তা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভালো মতো কষাতে হবে বুটের ডাল আর মাংস একসাথে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো তাদেরকে আবারও বলতেছি, একটা লাইক দিয়ে দিবা। আর যদি ভিডিও যদি ভালো লাগে আমার, তারপর তোমরা একটা সুন্দর মতো কমেন্ট করবা। আর যারা সাবস্ক্রাইব করো না আমার নতুন বন্ধুরা, তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। আর যারা আমাকে সাবস্ক্রাইব করবা তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসবা। অনেক আপুরা লেটার দেয় না। আর সময় মতো আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব, তোমরা এটা নিয়ে একদম টেনশন করবা না। আমি একদিন হলে সাবটা মানে ব্যাক দিই। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য একেবারে কষাইয়ে ভালো মতো তারপর গরম পানিটা দিয়ে দিছি। তো আমার ফেসবুকের বন্ধুরা যারা দেখতেছো, তারা যদি <clears throat> ফলো দিয়ে না থাকো, একটু ফলো দিয়ে দিবা। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি জিরা টালাটা দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দেব। একদম সহজভাবে এই রান্নাটা। তো তোমাদের কাছে কেমন লাগতেছে আমার এই রান্নাটা? আর অনেক আপুরা অনেক আমাকে ভুল বোঝে, আসলে আমাকে ভুল বোঝে না আপুরা, আমি চাই সবার সাথে মিলেমিশে থাকতে। তো আমার কোনো কথায় যদি মনে কষ্ট দিয়ে থাকে তোমাদের মাঝে, আমাকে ক্ষমার চোখে দেখবা। আর আমার ভিডিওগুলো দেখবা সবাই, সবাই সুন্দর সুন্দর comment, like, comment করবা। এই তো আমি বাটি করে নিয়ে নিচ্ছি, মাংসটা হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। একদম বেশি ঝোল দেব না, এই মাখা মাখা করে এভাবে রাখবো। খেতে কিন্তু অনেক মজা। এই বুটের ডালটা পরোটা রুটি দিয়ে অনেক ভালো লাগে। আজকে সকালে আমি পরোটা দিয়ে খাইছি। তো আজকের মতো এতটুকুই আমার ভিডিও। আর আরেকটা ভিডিও আসার জন্য তোমরা অপেক্ষায় থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করো। ওকে, আল্লাহ হাফেজ।